আবেদনের প্রেক্ষিতে পদ হারানো এবং বহিষ্কৃত নেতাকর্মীদের দলে ফিরিয়ে নিচ্ছে বিএনপি। স্থানীয় পর্যায়ে অনেকের জনপ্রিয়তা কাজে লাগিয়ে ভোটের মাঠে এগিয়ে থাকতেই এমন সিদ্ধান্ত জানালেন দলটির স্থায়ী কমিটির সদস্য অবসরপ্রাপ্ত মেজর Hafizuddin আহমেদ। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, ভোটের রাজনীতি বিবেচনায় বহিষ্কৃতদের দলে ফেরাচ্ছে বিএনপি।
আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ।
পাঁচ আগস্টের পর নানা বিতর্কিত কর্মকাণ্ডে যুক্ত থাকায় সাত হাজারেরও বেশি নেতাকর্মীকে পদচ্যুত ও বহিষ্কার করে বিএনপি।
মানবিক ন্যায়পরায়ণতার আদর্শে উজ্জীবিত।
কিন্তু নির্বাচনকে সামনে রেখে আবারও অনেককেই দলে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরই মধ্যে কয়েকশো জনের বহিষ্কারাদেশ প্রত্যাহার করেছে দলটি। এই বহিষ্কারাদেশ প্রত্যাহারকে ইতিবাচক হিসেবে দেখছেন দলের নীতি নির্ধারকরা। তাদের মতে, বহিষ্কৃতদের অনেকেই রাজনীতিতে অভিজ্ঞ এবং জনপ্রিয়। ভোটের মাঠে এগিয়ে থাকতে এই জনপ্রিয়তাকে কাজে লাগাতে চান তারা।
আমার মনে হয় ইতিবাচক প্রভাব ফেলবে, কারণ যাদেরকে বহিষ্কার করা হয়েছে অনেকে নির্বাচন করেছে, তার মানে উপজেলা নির্বাচন করার মতো জনপ্রিয়তা তার আছে। সুতরাং সেই তার জনপ্রিয়তার অংশ হিসাবে তার সমর্থকরা যদি বিএনপিকে ধানের শীষে ভোট দেয় এবং তিনি যদি ফ্রিলি প্রপাগান্ডা ক্যানভাস করতে পারেন, প্রচারণা চালাতে পারেন, সেটা বিএনপির জন্য ভালোই হবে। আমার মনে হয় এখন আর নির্বাচনের আগে কিছুটা উদার হওয়া উচিত দল।
রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নতুন জনপ্রিয় নেতৃত্ব তৈরি করতে না পারায় বহিষ্কৃতদের দলে ফেরাতে হচ্ছে বিএনপিকে। একই সঙ্গে বহিষ্কৃতদের স্থানীয় প্রভাব ও জনপ্রিয়তাকে গুরুত্ব দিতেই এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ডেমোক্রেসির চর্চাটা খুব দরকার দলের মধ্যে, নেতৃত্ব সৃষ্টি, নতুন নেতা আনা, তৈরি করা, এগুলোর কোনো কালচারই এখনো ওইভাবে নাই। কিছু নেতা আছে যারা রাতের অন্ধকারে কিছু খারাপ কাজ করে, আবার দিনের আলোতেও থাকে। এদেরকে আপনি, এদেরকে লাগে, এদের প্রভাব আছে স্থানীয় পর্যায়ে, মাসেলের প্রভাব আছে।
তবে বিএনপির দাবি, জোরালো আবেদনের প্রেক্ষিতে যৌক্তিক কারণেই অনেক নেতার বহিষ্কারাদেশ প্রত্যাহার হয়েছে। Mahfuzar Rahman Milon, Independent News, Dhaka.
এ বিষয়ে আলোচনা করতে রাজধানীর হাতিরপুল থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম। শেখ রবিউল আলম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। শুরুতেই জানতে চাই যে নানা সংকটে বিএনপি থেকে পদ হারানো এবং বহিষ্কৃত অনেক নেতাই হয়েছেন, তাদেরকে আবারও দলে ফেরানোর উদ্যোগ নেওয়া হয়েছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। একটা বিশেষ পরিস্থিতিতে বাংলাদেশে বেশ কিছু রাজনৈতিক অভিযোগ তৈরি হয়েছিল বিএনপি সব স্তরের নেতাকর্মীদের মধ্যে। তো তখন পর্যাপ্ত তদন্ত ছাড়াই অভিযোগ আসলেই বহিষ্কার করা হয়েছে, এরকম ঘটনা ঘটেছে। আবার সেই অভিযোগগুলির মধ্যে কিছু প্রতিহিংসা ছিল, সেটাও অধিকতর তদন্তে প্রমাণিত হয়েছে। রাজনৈতিক দল বিএনপির মধ্যে আভ্যন্তরীণ কোন্দলের অংশ হিসেবে একে অপরকে আপনার যেটাকে বলা হয় বিতর্কিত করার জন্য কিছু চক্রান্ত ছিল, সেটাও তদন্তে প্রমাণিত হয়েছে। অর্থাৎ কিছু বহিষ্কার করা হয়েছে আজীবনের জন্য, কিছু বহিষ্কার করা হয়েছে সাময়িকভাবে, কিছু পদও স্থগিত করা হয়েছে। যারা আবেদন করেছে সেই আবেদনগুলিকে তদন্ত করে যাদের বিরুদ্ধে দোষ পাওয়া যায়নি, যারা দোষী নয়, যারা ধরেন রাজনৈতিক প্রতিহিংসার শিকার, অথবা ধরেন শুধুমাত্র অভিযোগ, যে অভিযোগের কোনো ভিত্তি নেই, সেই ধরনের যেগুলিকে পাওয়া গিয়েছে, অর্থাৎ যেসব নেতাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয় নাই, বহিষ্কার হওয়ার মতো অভিযোগ প্রমাণিত হয় নাই, তাদের বহিষ্কার উইথড্র করা হচ্ছে। এটা ওই নেতার অধিকার। মানে আপনি অভিযোগ হলো মানে তিনি বহিষ্কৃত হয়ে গেলেন, বিষয়টা এরকম না। আবার আপনারা হয়তো বলতে পারেন যে বহিষ্কারটা কেন করা হয়েছিল, কারণ তাৎক্ষণিকভাবে পর্যাপ্ত তদন্ত করা কোনো ক্ষেত্রে সম্ভব হয় না। হ্যাঁ, অভিযোগের ভিত্তিতেই বহিষ্কার করা হয়েছে। কাউকে আবার সাময়িকভাবে যখন বহিষ্কার করা হয়েছে, অটোমেটিকলি তার বহিষ্কার আদেশ উইথড্র যাচ্ছে, উইথড্র হয়ে যাচ্ছে ওই নির্দিষ্ট সময়ের পর। কিন্তু আপনি এও দেখবেন যে অনেক আবেদন করেছে, তাদের তদন্ত করে দেখা গিয়েছে যে না, তারা ঘটনার সাথে জড়িত, তাদের বহিষ্কার আদেশ উইথড্র হচ্ছে না। অর্থাৎ বহিষ্কার হওয়া এবং বহিষ্কার উইথড্র হওয়া একটা চলমান রাজনৈতিক প্রক্রিয়া। কোন নেতার বিরুদ্ধে শুধুমাত্র অভিযোগ হলে তিনি বহিষ্কার হয়ে যাবেন আর রাজনীতি করতে পারবেন না, এটা বৈষম্য, এটা অন্যায়। বিএনপি সেটা করছে না। যারা অভিযুক্ত এবং অভিযোগ যাদের বিরুদ্ধে প্রমাণিত হয়েছে তারা তাদের বহিষ্কার থাকছে, আর যাদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়নি তাদের বহিষ্কার উইথড্র হচ্ছে। এটা একটা চলমান প্রক্রিয়া, এভাবেই সংগঠন চলে এবং সেই প্রক্রিয়ার মধ্যে দিয়ে বিএনপি যাচ্ছে।
আগামী নির্বাচনে আপনার আসনে তো এখনো প্রার্থী ঘোষণা হয়নি, এই বিষয়ে দলের সিদ্ধান্ত কবে নাগাদ হতে পারে?
হ্যাঁ, আমার ঢাকা দশ আসনে এখনো পর্যন্ত প্রার্থী চূড়ান্ত হয়নি। এটাও একটা সাংগঠনিক প্রক্রিয়া। দল একজন প্রার্থী নির্বাচিত করবার ক্ষেত্রে অনেক কিছু বিবেচনা করেন, একাধিক যোগ্য প্রার্থী আছে অথবা জোটের হওয়ারও একটা সমূহ সম্ভাবনা অনেক সময় শোনা গিয়েছে। দল সবকিছু বিবেচনা করে উইন করতে পারে, মাঠের সাথে সম্পর্ক আছে, জনপ্রিয়তা আছে, এরকম একজন যোগ্য প্রার্থী এখানে সিলেক্ট করতে চায়। অতীতে আমাকে করেছিলেন, আমি আশা করছি দল সবকিছু বিবেচনা করে সেই ধারা অব্যাহত রাখবেন। মনে রাখা দরকার, বিএনপি একটা প্রতিযোগিতাপূর্ণ রাজনীতি করে, একাধিক যোগ্য প্রার্থী প্রত্যেকটা আসনে আছে। কোনো কোনো সময় সিদ্ধান্ত নিতে বিচক্ষণতার পরিচয় দিতে হয়, এলাকার জনপ্রিয়তার পরিচয় দিতে হয়, সার্বিক পরিস্থিতি বিবেচনা করতে হয়, তার অংশ এটা। অতএব বিএনপি সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেবে এবং অচিরেই যে সমস্ত আসনে প্রার্থী ঘোষণা করা হয়নি সেই সমস্ত আসনে প্রার্থী ঘোষণা বিএনপি করবে।
জি
এই প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে আছে বলে আমার জানা।
জি শেখ রবিউল আলম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেবার জন্য।